সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো আজকে সকালটা শুরু করলাম এইভাবেই, আর রেগুলার কাজকর্ম দিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটা এগারোটা আঠারো। তো আমার কাজকর্ম মিটতে অনেকখানি দেরি হয়ে গেছে, চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, শ্যাম্পু করেছি, এই পুজো টুজো মিটিয়ে আগে রান্নাঘরে গেছি, রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে রেখে এসে।
ঝাল ঝাল লাগছে।
ঝাল হয়েছে
হ্যাঁ,
কি বলছিস?
ঝাল ঝাল লাগছে।
খা, ঝাল ঝালই ভালো। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু রান্না এগিয়ে রেখেছি, গিয়ে দেখাচ্ছি। আর আজকে মন একটু উৎফুল্লও আছে, মন অনেকটা খারাপও আছে, একটু আনন্দ আর অনেকখানি খারাপ, সেটার কারণটা পরে বলছি। তার আগে চলো, আমাকে প্যাকিং করতে হবে, সেটার আনন্দ রয়েছে। আর মনটা খারাপ কি জন্য, সেটার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না। তো চলো এখন এই ব্রেকফাস্টটা করি, একটু বসি হাওয়ায়, ভীষণ গরম, মানে ভোরের আগে ঠিক মাঝরাতের পর থেকে হয়তো বা বৃষ্টি নেমেছে, কারণ আমি পৌনে চারটের সময় দেখেছি বৃষ্টি, তার আগে বৃষ্টি শুরু হয়েছে বোধহয়। তো বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। এই তো গেল আজকের গল্প, কিন্তু গরম কম নেই, খুব হাঁপিয়ে গেছি মেন কথা। অনেক কাচাকুচি হয়েছে, প্যান্ডেল টাঙিয়ে দিয়েছি, কারণ বাইরে দিলে এটা স্প্রিং করা জামা কাপড়, আবার হয়তো বৃষ্টির ফোঁটা পেয়ে গন্ডগোল করে দেবে। আর ওই যে বললাম প্যাকিং করতে হবে, তো এইগুলো তখন তোলাপাড়া করে রান্না বাড়া সেরে সব মানে বাসনপত্র মেজে ধুয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে আবার জামা কাপড় তুলে গোছানো আমার পক্ষে সম্ভব হবে না। হবে না কেন, হবে, করলেই হবে, কিন্তু আমি পারছি না, এলে গেছি। তার জন্য এখন পেয়ারাটা খেয়ে একটু এনার্জি সঞ্চয় করতে হবে। কালকে নেল পলিশ পরেছি, এই কালারটা পরেছি। আমার হাতটা দেখো বন্ধুরা, কমেছে একটু দাগটা, আমার তো মনে হচ্ছে একটু কমেছে। এই আঙুলের যে সাদা ভাবটা ছিল কেটে গেছে, এই সাদাটা এখনো রয়েছে। চলো একটু পেয়ারাটা খাই, দে আমায়।
ওকে,
নাশপাতি একটা ঘরে ছিল, ওর মধ্যে কেটে দিয়েছি, দেখ ভাল লাগবে। তোর সবেতে মুখ দেখানো, তুই দেখ তোর মুখ চোখ না খাবে না।
খাবো না, আমার খাবো না বলছি, আর পেটে ভালো লাগছে না তো।
আমাদের অনেক ভেড়া ছিল, মানে অনেক বড় আমাদের গোয়াল বাড়িটা তুই দেখেছিস তো?
হুম।
গোয়াল বাড়িতে একটা একটা পার্টিশন ছিল, মোষ ছিল চারটে, গরু ছিল অনেকগুলো, ঠিক কটা জানি না, আর ভেড়া ছিল অনেক। তো ওদের আলাদা আলাদা করে ঘর থাকতো থাকার।
আর যখন বাইরে বার করা হতো সেটারও আলাদা আলাদা পার্টিশন থাকতো, আলাদা আলাদা জায়গায় তারা থাকতো, কারণ অনেকগুলো গাই গরু ছিল, তাদের বাছুরও ছিল, তার জন্য আলাদা আলাদা তো স্পেস দিতে হবে। মোষের সাথে থাকলে তো গুটিয়ে দেবে, বুঝতে পারছিস তো? এবার যখন ওই ভেড়ার লোম ছাঁটা হতো, তোরা ওই বিষয়গুলো জানতে পারবি, কারণ ভেড়ার লোম বড় হয়ে গেলে ছাঁটতে হয়, সেই জন্য একটা লোক আসতো ভেড়ার লোম ছাঁটার জন্য। তো এত সুন্দর করে লোমটা ছেঁটে দিত, দিয়ে পিঠের কাছে এরকম একটা ঝুঁটির মতো লোম সুন্দর করে ছেঁটে ফুলের আকারে করে দিত। তো যেদিন ওদের ছেঁটে ছুটে পরিষ্কার করে দিত, ওদের আবার নির্দিষ্ট চর্চা ছিল, মানে পরিচর্যা করতে হতো, তাদের স্নান করানো, পরিষ্কার করানো, শুকানো, তো সেইগুলো করতে হতো, যত্ন করতে হতো। ওগুলো তো এক ধরনের পোষ্য, তাই না? তো যাই হোক, ও এক ধরনের নয়, ওগুলোই পোষ্য। তো যাই হোক, দিয়ে সেইগুলো করা হতো। তো আজকে একটা ওই ভিডিওটা দেখলাম বলে মনে পড়ে গেল, এই গল্পটা তো তোকে কখনো করিনি, আর তোরা সেই দৃশ্য কখনোই দেখতে পারবি না। আর যখন তাদের ছাড়া হতো মাঠে নিয়ে যাওয়ার জন্য, তারা কিন্তু একটাও লাইনচ্যুত হতো না, জানিস তো, সব লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে যেত। আমরা যখন খুব ছোট তখন দেখতাম আমার দাদু নিয়ে যেত, দাদু আগে আগে যেত নয় পিছন পিছন যেত, তারা কিন্তু ঠিক দাদু পিছন পিছন যেত বেশিরভাগ। আবার যখন আবার তাদের মধ্যে ছাগল ছিল অনেক, তো সব মিলিয়ে মিশিয়ে আবার দাদু যদি সামনে আসতো না বাবা, তারা ঠিক লাইন ধরে ধরে দাদুকে অনুসরণ করে করে নির্দিষ্ট জায়গায় চলে আসতো। দিন ঘড়ির চার্জার ঠিক জায়গায় রাখিস না বল, দেখ আগে আছে কি এখানে।
কয়
নেই তো, ওটা ওই তো নয়। কি অবস্থা, কত গোছাবো, সব উল্টে পাল্টে। এই চিকটা এখানে কি করছে দেখ দেখি কি অবস্থা।
চার্জারের তারগুলো ওটা পড়ার জায়গায় রেখেছি। আমি দেখছি পড়ার জায়গা কোন জায়গায়।
তাহলে আবার বলছিস। আর এই যে বন্ধু, রান্নাঘরের সিচুয়েশন, ঘি করলা ভাজা হবে বলে পেয়েছিস? ঠিক করে রাখবি তো, ঘড়িটা চার্জে বসা। ঘি করলা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, ভাজবো। এখানে কচু, আলু, টমেটো কেটে জলে ধুয়ে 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 রেখেছি। আর এখানে এখনও কমলা লেবু রয়েছে, মনে হয় না ছেলে খাবে। ভাত ফুটে অর্ধেক হওয়ার দিকে গেছে, একটু জল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুন কাটা আছে। হবে আজকে ডিমের প্রিপারেশন, তাই ডিম বার করেছি। ঘি করলাটা ভাজতে দিয়ে দেবো। এটাকে অনেকে কাঁকরোল বলে, আবার ঘি করলা বলে। আবার ঘি করলা বললে কানে যখনই এই কথাটা আসে, এটার স্বাদ আমার কাছে দ্বিগুণ হয়ে যায়, যেটা কাঁকরোল বললে হয় না, তাই আমি ঘি করলা বলি। হুম, কারণ আমার মনে হয় যে কথা আমরা কানে শুনি সেটাই মাথা ভাবে, আর সেটাই আমাদের ইচ্ছে করে, মানে মন চায় আর কি।
একটু বেশি তেল দিয়েই ভেজে নেব। এর আগের দিন কম তেলে ভেজেছিলাম, ভালো হয়নি। সাঁড়াশিটা বার করে নিই। এইভাবেই পুরি জানো তো, চিটপিট করে হাতে যদি লেগে যায় তাও কিন্তু কড়াই ছাড়বো না, হাত যাই যাবে। এগুলোই হচ্ছে বাড়ির বউদের বৈশিষ্ট্য। তো যাই হোক, এই ঘি করলাগুলো মা থাকতে সব সময় খাওয়ার আগে গরম গরম একটা একটা করে একদম কড়কড়ে করে ভেজে ভেজে দিয়ে দিত আর কি। কাজের তাড়নায় কথা জড়িয়ে যাচ্ছে, তো ফলে খেতে আরও ভালো লাগতো। এখন সব সময় আমি গরম দিই না, কারণ করতে হবে বলে না, এই তেলটা অন্য রান্নায় খাইয়ে দেবো বলে। তাহলে কোন কাজটা ভালো? সেই তেলটা আবার পরের দিনের বাসি হয়ে গেলে সেটাই অত ভালো, মানে তেলটার কোনো কাজ থাকে না। তো সেই জন্য আমি ভাবি আমি ভালো করেই ভাজি, কিন্তু এই যে এটা ভেজে নিয়ে কচুগুলো ভেজে নেবো এই তেলে, তাহলে জিনিসটা বেশি ভালো হবে, তাই না? কত বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে ঘুম আসে বলো, তাই না? এখন গোছগাছ হয়নি বলো। লেবুগুলো নিয়ে যা পড়ার জায়গায়, একটু একটু করে খাবি আর রাখবি। মিষ্টি কিনা দেখ তো বাবা, কিরম ঘেমেছি রে। মিষ্টি তাহলে আমায় একটা দে, খারাপ হলে নয় তুই একাই খেতিস।
মানে?
পরীক্ষা চলছে, কাল পরীক্ষা আছে, আজকে নেই। চলো গো, কখন গোছাবো। আমি কোথাও গেলে লাগেজ ব্যাগ নিয়ে আমার ভীষণ চাপ হয়ে যায়, সব এনে ছড়িয়ে ছিটিয়ে ওই ঘরে রাখছি, কখন যে আমি গুছিয়ে ঠিক জায়গায় ভরতে পারবো জানি না। দিয়ে বেরোনোর সময় লেগে যায় আমার ছুটোছুটি, জানো। আর আমার অবস্থাটা একবার দেখো, কি গরম কি গরম, বৃষ্টি থেমে গেছে আকাশে, পুরো ঘেমে নিয়ে একসা, শুকিয়ে গেছে মুখটা। রেডি হয়ে গেছি বন্ধুরা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক চারটে পঁচিশ। আর এই যে এই জামাটি পরে নিয়েছি, সঙ্গে এই ঝোলাটি। দাঁড়াও ফোনটা পড়ে যাচ্ছে, খুব মন কেমন করছে। আমার ছেলে এই যে রেডি হয়ে গেছে, ও পড়তে যাবে তাই রেডি হয়েছে, একসাথেই বেরোবো। এই প্রথমবার ছেলেকে ছাড়া আমি কোথাও যাচ্ছি এবং আমি নাইট স্টে করব। এই প্রথমবার, ফার্স্ট টাইম হবে আমার জীবনে, মানে আমার এই মাতৃত্বের সময়টুকুতে। যখন আমি একবার অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তখন নার্সিংহোমে যে কদিন ভর্তি ছিলাম সেই কদিন একমাত্র আমি আমার ছেলের থেকে দূরে ছিলাম।
তাছাড়া কখনো আজ অবধি এমন কোনো সিচুয়েশন সিচুয়েশনেও আমি ছেলেকে ছেড়ে যাইনি। আজকেও যেতাম না, কারণ যে কারণে যাব, যেটা তোমাদের বলছিলাম, যাব এই উপলক্ষে খুব আনন্দ হচ্ছে, আবার একটা কারণে মন খারাপ হচ্ছে। আমার মন খারাপটাই বেশি হচ্ছে, কারণ আমি ছেলেকে ছেড়ে কোথাও যেতে চাই না এভাবে। তো যাই হোক, ছেলে তাই আজ বলছে, মা আমি যখন বাইরে কোথাও পড়তে চলে যাব তুমি কি করবে? কিছুই করবো না, খুব খুশি খুশি ছেলেকে বলবো যাও, সেখানে মানুষ হয়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য যাচ্ছ, সেটা করে ফিরে এসো, আবার একসাথে, তাই না? অপেক্ষা থাকবে। আর এটা কি টেনশন হচ্ছে, কালকে ছেলের পরীক্ষা, সকালবেলা উঠতে হবে, মানে ভোরে উঠতে হবে। আমি ফোন করব, তবু ওদেরকে বলছি ওর বাবাকে যে কত মানে সেই রিহার্সাল করাচ্ছি কি বলবো, আবার ওকেও বলছি। তো যাই হোক, মন খারাপের কারণ বললাম, মন ভালোর কারণটা বলি। আমার ভাইয়ের বউয়ের ন মাসের সাত ভক্ষণ অনুষ্ঠান হবে কালকে, তো সেই জন্য যেতে হবে। আর কালকে ওর এই যে অনুষ্ঠানটা, একটা তো নিয়ম থাকে, সময় থাকে, সেই সময়টা খুব তাড়াতাড়ি। তো সেই জন্য আমি যদি কাল সকালে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে যাই, বুঝতেই পারছো গৃহস্থ মানুষ, একটা সংসারী মানুষ, সকালবেলা উঠে কিছু কাজ থাকবে, একটু বাসি কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা না করে বাড়ি থেকে বেরোতে পারবো না। ফলে সেটা বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে যাবে, হয়তো বা রাস্তাঘাটের ব্যাপার, পৌঁছতে দেরি হতে পারে। তাই মা বারবার বলল চলে আয়, যেহেতু ছেলে থাকছে না, ছেলে ফিরবে অনেক রাতে, তো রাতটুকুর ব্যাপার তো ম্যানেজ করে নেবে। আর আমার ছেলে আমায় সাহস দিল। তো ছেলে বলল না মা যাও, যাবো না যাবো না একদম ফাইনাল হয়েছিল, কিন্তু ছেলে বলল না মা তুমি যাও। তো এইরকম একটা অনুষ্ঠান, আমি না গেলে তো সেখানে আগে কিছু হবে না। মানে ওই যে বলে না, মেয়েরা বাড়ি মেয়েরা না এলে কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। তো বাবা মাও ওয়েট করে থাক, এই যে বাবা মা ওয়েট করে থাকবো, আমি যে লিপস্টিক লাগাইনি, এখন কথা বলতে এসে মনে পড়লো একটু লিপস্টিকটা লাগাই। তো যাই হোক, সেই কারণে আমার এখন রেডি স্টেডি হয়ে যাওয়ার পালা। টোটোওয়ালা যে টোটো করেছে, টোটোর সুইচ অফ, টোটোর নয় টোটোর মালিকের। তো সেই জন্য কর্তামশাই এখন গেল বাজারে, বাইকটা রেখে একেবারে টোটো নিয়ে আসবে, তাহলে রাতে ওর সুবিধা হবে, ছেলেকে নিয়ে একেবারে ফিরতে পারবে। তো থাকলো দুজনে, দেখুক মাকে ছাড়া একটা রাত কাটানোর কি মজা। কিরে বাবা, কথাটার উত্তরটা দে, মাকে ছাড়া কেমন লাগবে?
হুম, লাগবে লাগবে।
কি লাগবে লাগবে আবার
আরে আজ অব্দি হয়নি, তাহলে কি করে বুঝবো কেমন লাগবে?
তোর কিছু মনে হচ্ছে না যে মা চলে যাচ্ছে?
কালকেই সকালবেলা যাবো, আবার এখন মনে হবে?
মায়েদেরই মনে হয়, ছায়েদের কিছু মনে হয় না।
হ্যাঁ।
যাই হোক, আগে লিপস্টিকটা লাগাই, না হলে ভুলে যাবো, বুঝলে না?
লাইট অফ করে দিয়েছিস।
কেন? ও দুটো লাইট জ্বলছে না একটা?
বাথরুমের লাইটটা শুধু জ্বেলে দাও, এটা অফ করবে না,
না না, এটা আসবে রাতে, অস্বস্তি হবে।
কিচ্ছু হবে না। ওখানে আমরা লাইট জ্বেলে ঢুকবো না ওরা বাথরুম।
কি গরম, কি গরম। স্কুটিটা নিয়ে যাবে? হাতটা দে। বাই বেটা, লিপস্টিক লেগে যাবে এখানে চুমু খেতে গেলে।
রাতুল আমার সাথেই বেরিয়েছিল, তবে এই সময় একটু ওর বাবা দিতে গেল, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, পড়ার টাইমটা পেরিয়ে যাচ্ছিল। তো চলো বন্ধুরা, এবার আমি একা একা যাই, মনটা ভীষণ খারাপ লাগছে, ছেলেটা চলে গেল, আমি এদিকে একা একা যাব। পৌঁছে গেছি স্টেশনে।
আজকে তিন মিনিট লেট হলো, হতো না। পৌঁছে গেলাম, এখন বাজছে কটা গো? পাঁচটা চব্বিশ, সাড়ে পাঁচটায় ট্রেন, কিন্তু লেট থাকলে তো আবার আমাদের রাত হয়ে যাবে গো, তাই না বলো? এই যে নিতাইদা যাচ্ছে। ও নিতাইদা, আজকে নিতাইদা সঙ্গী আমাদের।
নিতাইদাকে তোমরা অনেকেই চেনো, যে আমাদের কালী পুজোয় রান্নাবান্না করে, তো ও ওখানে গিয়েও রান্নাবান্নার ব্যবস্থা করবে, তো সেই জন্যই যাচ্ছে। আর এদিকে দেখো আমি ট্রেনেও উঠে পড়েছি, আর এই জায়গাটায় বসে বেশ ভালো লাগছিল, কারণ খুব হাওয়া খাচ্ছিলাম।
বলে দাও স্টেশনে নেমে গেছি, না হলে চিন্তা করবে। অন্ধকার হয়ে গেল নিতাইদা। এই সামনে গিয়েই বাঁ হাতে, এখানে দাঁড়ান, এখানে। কত?
পৌঁছে গেলাম বাড়িতে, আর বাড়িতে ঢুকেই মনটা খুব ভালো হয়ে গেল।
আজকে রান্না ওখানে করে যাবে কেন?
একটা অনুষ্ঠান, বাড়িতে প্যান্ডেল,
কেন
ও কাটা,
লাইট,
দাদা এসছে তো।
না না, ও কাটাকাটি করে করে নেই।
লোকজন, মনের মধ্যে একটা উৎসব ভাব চলে এসেছে।
আজ তো এই তো আমরা এই কজনাই, আর কেউ নেই।
সে যাই হোক, দেখা যাক, একটু চা জল খাই।
ভাইয়ের বিয়ের পরে এই যে আবারও একটা শুভ অনুষ্ঠান।
নিতাইদা বসে গেছে নিতাইদার জিনিস দেখতে। ঘরটা কিন্তু ভালোই হয়েছে বাবা, তাই না?
হুম।
এ বাড়িতে কোনো অনুষ্ঠানে আগে তোমার বাড়িতেই খবর আসবে, কারণ এইরকম ঘরেরই দরকার, তাই না?
আজকে সকালে যেরকম হতো আমরা থাকি, ওই ঘরটায় রান্না হবে আর এই ঘরটায় খাওয়া দাওয়া হবে, এরকম প্ল্যান।
হ্যাঁ, আমার মা বসে গেছে। এইটুকু বেসনে আমারই হবে না, বলুন মেসোমশাই। ও মাসিমা, কতটুকু বেসন ফাটছে, কাঁচা বেসনও তো খায়। আর দেখি দেবো কি কি করছে, অনেকক্ষণ রান্নাঘরে গেছে এরা দুজনায়। তোরা দুজনায় কি করছিস?
এবার তাকিয়ে দেখা, সেই নাইটিটা পরছি, এতদিন পর পরতে লাগলি না আগেও পরেছিস? খুব নরম না?
পড়েছি কিন্তু হ্যাঁ।
এদের পিছনটাই দেখা যাচ্ছে। চা করছে এখন, যত্ন করছে ননদকে।
দাদা বৌদেরকে কাপড় ইয়ে দাও, প্লেটে দাও।
এখানে বেগুনির সরঞ্জাম, পেয়ারা কে খাবে? ওরা খাবে, সারাদিন পেয়ারা খাবে।
আমাকে দেখতে ভালো লাগছে না? না
তোকে দেখতে সব থেকে সুন্দর লাগছে এখন, তাই না মাসিমা বলুন?
না না,
যত্ন করে বল। দেখো মা মেয়ে, মা মেয়ের যত্ন করছে দেখো,
দাও আর দাও। বাবা আমাদের।
আর বউকে হেল্প করছে বর।
হুম।
আমার ভাই করে, আমার ভাই লক্ষ্মী গোপাল।
না
দেখো ভাইয়ের মায়ের মুখে হাসিখানা দেখো, আমার ছেলে হলে বলতো শুনতে।
না,
আমার ছেলে গিয়ে খুলবে।
আমি সত্যি রাতুলকে রেখে আসতে, ও কাপড় খুলে যাবে, শুরু হচ্ছে, কাপড় খোলা শুরু হচ্ছে আমার মায়ের।
কাপড় খুলে দিয়েছে।
ওরম করে পর দিলে হবে না।
চলো মা একসাথে আগে চাটা খাই, তারপরে বরং এসব করতে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই তো একবারে।
আমিও জামাটা ছাড়ি। এ দেবো কি, নাইটিটা খুব নরম না? খাবি না? চা পাখাটা চালা, গরম করছে, চাটা খাই দিয়ে জামাটা ছাড়বো। বাড়িতে প্যান্ডেল দেখলে মনটা এমনি ভাল লাগে।
বল। হ্যাঁ।
বসো, বসে যা।
চা খান, আমার মেয়ে এসে।
না না, এখন
মেসোমশাই খাবে না চা?
হ্যাঁ, বাইরে তো বাইরে।
তোমার হাতটা দেখবো,
হ্যাঁ, আমি সোমবার কি মঙ্গলবার যাবো।
অনেকটা কমে গেছে না?
হ্যাঁ, কমিয়ে গিয়েছে।
এই ছ্যাদরা ব্যাদরা পড়াটা নেই, তবে ভেতরটা ডিপ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এইটা কি রস কাটছে?
না না, রস কাটে না, রস কোনোটাতেই কাটে না, রস কোনো দিনই কাটেনি।
কিন্তু তাহলে এইটুকু এখন দেখে মনে হচ্ছে কেন, তাহলে নটা সেলাই কোনখানে পড়েছে?
আরে এটা কেটেছিল তো এই তরি, এদিকে তো এই তরি কেটেছিল, এটা তো আস্তে আস্তে সব ভরাট হয়ে
হ্যাঁ,
ওটা তিন ওটা তিনটে করো।
এগুলো মেকআপ হয়ে গিয়েছে, এগুলো কম ছিল।
ব্যথা আছে
হ্যাঁ, ব্যথা আছে।
কিছু, তবু ভর দিয়ে করবেন। হ্যাঁ, ভেতরে রিপেয়ার হতে সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাজকর্ম সব তুলে দেবে, ওই চারতলার এক্সস্ট আর ওই লাইট গুলো আর আমাদের সিঁড়ির লাইট গুলো।
নিতাইদা বসে গেছে কাটাকুটি করতে। খেয়ে নাও না, তারপরে করবে, আগে পেট তারপরে কাজ।
হ্যাঁ। ও, আর শোনো না, বলছি পয়সাটা।
ও নিতাইদা, আমার বাড়িতে যেমন নিজের মতো করে করো, এখানে নিজের বাড়ির মতো করে করবে, বুঝলে? নতুন ঘর বাবার, নতুন ঘরে ভালো একটা অনুষ্ঠানের শুভ সূচনা হবে, জানো নিতাইদা? এটা আমাদের নতুন তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, বুঝতেই পারছো।
আচ্ছা, তাহলে সে সচিনকে বলবো এক খাতা, ও পয়সা দেবেও না কেন? সচিনের।
নাম্বার আছে তো তোমার কাছে?
মায়ের হেল্পার, তাই তো মা?
হ্যাঁ
তোমার হেল্পার মাসিমা।
হ্যাঁ,
গরমে আমি কষ্ট দিতে চলে এলাম।
তুমি কষ্ট দিতে এলে মানে?
তো কষ্ট হবে না, তুমি অত তেল দিয়েছো কেন? এই কটা বেগুনি আছে, ঘেমে চান করে গেছে আমার মাটা গো।
আর এ কদিন খুব গরম না, খুব গরম।
তেল বেশি হয়েছে তোমার, তাও ওই মুড়িতে তেলটা দেবে বুঝলে? না বাবা বলবো না, যা দেবে তাই খাবো বলু।
ইয়ে এইটা দিয়ে দেবো কিংবা টুম্পাকে দিয়ে দেবো।
না আমি একসাথে খাবো, দেবকীকে দিয়ে দাও তুমি, আমি মাসিমা একসাথে খাবো, তাই তো? ওষুধটা রেখে দে মায়ের। এই যে আমাদের খোকার মা বসে আছে, খোকার মা অন্ধকারে বসে আছে, আর আমি দেখাই, আমি চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, নতুন নাইটি পরে নিয়েছি, সেই সাদা নাইটিটা কিন্তু খুব পাতলা নরম জানিস তো, কি ধোয়া জলে ধুয়ে দিয়েছিলাম। তো ফ্রেশ হয়ে নিলাম।
পুকুরের জল খেয়ে হজম করেছি।
আমরা কত খেয়েছি বলো ছোট সাঁতার শিখতে গিয়ে,
তুই খায়নি তাই বল। আগেকার দিনে যারা গরু চড়ছে তারা খেত। আমিও খেয়েছি।
তখন জলটাও সেই রকম ছিল কেন সাঁতার।
বালতি।
মানে রান্না বান্না হচ্ছে, ডিমের ঝোল টকবক করে ফুটছে। আর আমি শুয়ে থেকে থেকে আমার এইরকম হাল, কেন জানি না, মনে হচ্ছে নাক ফাঁক বুজে যাচ্ছে। এই কারেন্ট অফ হয়ে গেল, যা। আস্তে সাবধানে ওখানটা
তুই লাইটটা নিয়ে তুই
আসবে কখন?
গল্প করো।
ওদিক বাপারে আসবো গো?
কালকে আসতে নি তো দুপুর, ছেলের পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে নিয়ে তারপর এই তো পড়িয়ে নিয়ে বাড়ি এলো।
গাড়িতে আসবে তো?
মনে হয় না, আমি তো বললাম ট্রেনে আসবে, যারা রাস্তা
না না ওর ট্রেনেই আসবে।
হ্যাঁ, ট্রেনে।
না। নিতাইদা বলছে, কারণ নিতাইদা তো বলেছে ও
না না, আমি ওখানে আমাকে আসবো বলেছিল, চার চাকা করে আসবো।
না না ট্রেনে আসবে।
এবার ট্রেনে আসাই ভালো, যা কন্ডিশন এখানে দেখলাম, এখানটা থেকে ভালোভাবে আসবে না।
ট্রেন আর রাস্তার যা অবস্থা,
ওই অবধি চলে আসবে, তোমাদের কলেজ অবধি চলে আসবে, তারপরে এইটুকু খুব সমস্যা হবে, খুবই সমস্যা এটা।
তারপর এইটুকু। নিতাইদার কাজ গোছানো হয়ে গেছে।
এ আবদুল্লাহ যখন আসছিল তার থেকে এখন ভালো হয়ে গেছে।
না না
এ তখন সেই গছকাগুলো ছিল, সেই গছকাগুলো সব ইট দিয়ে তো ওই ভাটা ছাই দিয়ে তো মেরে দিয়েছ।
তখন বৃষ্টি ছিল না যে, ওই জন্য তো বোঝা যায়নি।
না বৃষ্টি ছিল না, আর ওই যেদিনকে হ্যাঁ
তার আগের দিন হয়েছে, সেই দিনই হয়েছে ঝমঝম করে বৃষ্টি। হ্যাঁ তাই তো।
আজকে নিতাইদার হাতে রান্না খাওয়ার কথা ছিল, নিতাইদা হলো না কিন্তু।
হুম।
তোমার দাদা ওই আশাতেই ছিল, এই যাচ্ছে নিতাই রান্না করবে, আমি খেতে পাবো।
এই কটায় ঢুকালে? আমি তিনটে থেকে উঠে রেডি, পাঁচটার সময় বললে দিয়ে লাস্টবেলা বললে পাঁচটা সাড়ে পাঁচটা ট্রেন হবে।
আমি দেখলাম আমি যাব, একসাথেই যাব।
এবার সন্ধ্যেবেলা এসে এই মালটা যদি কালকে কাটতাম তাহলে আজ জোগাড় করা যেত?
আজকে তুমি আমার মায়ের হাতে খেয়ে দেখো।
না, তা জোগাড় করা যেত না।
সম্ভব?
তাহলে তুমি যে বলছিলে কাল ভোরবেলায় এসে করবো, কি করে করতে?
দুজন আসতাম।
দুজন এলেও হতো না, বললে হবে?
হুম, দুজন
তোমার ধাতস্থ হতে টাইম
হ্যাঁ, দুজনে এলে হয়ে যেত, এক
দুজনে আসলে হতো না, দুজন আসলে
লাগতো না।
একজনা কেটে যেত আর একজনা ওদিকে
হয়ে যেত, দুজনে আসলে হয়ে
এখন ঘড়ির
পাশাপাশি কাজ আরম্ভ করে দিত।
যেত।
কাঁটা দশটা চুয়ান্ন।
একজনে উনুন পাড়ে থাকলে একজনে কেটে দিত, সঙ্গে সঙ্গে কাজ হয়ে
তোমার রান্না হয়ে গেছে মা?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, বলছি খেয়ে নাও।
যেত। হুম,
এত মুড়ি খাইয়েছে পেট পুরো ভর্তি।
দাও ইয়ে,
সত্যি তাই। আর আমি ভাত খেতে পারবো বলে মনে হয় না।
যা পারবে একটু খেয়ে নাও, আবার শুয়ে পড়ো, নালে কাল তুমি কটায় উঠবে সেটা বলো মাকে।
ওই একবার আমার সঙ্গে কোনো সম্পর্ক না, আমি কখন উঠে পড়বো তুমি জানতে পারবে না,
তুমি এক কাজ করো,
না না,
দেখবে যে এখানে ঝেলে দেবো আমি।
দেবতী, বিভাস, বিহান, টুম্পা, ওদের দিয়ে দাও,
তুমি তো জ্বালতে পারবে না মা যতক্ষণ না ওইটা দিয়ে প্রণাম করবে।
তাহলে এখনই দিয়ে দিন, সেরে দিন কাজ।
আমি পরে খাচ্ছি।
এই তাই আবার হয় নাকি? তুমি তো এখন গ্যাস জ্বালছো না।
আঁকাটা পুজো করতে করতে না করার কি
তুমি ওদের দিয়ে দাও খেতে।
হ্যাঁ কাল করবে সকালে, কাল সকালে করবে
আছে?
হ্যাঁ হ্যাঁ, যখন ধরাবা তখন
মা, কাপড় ছেড়ে করে দেবে।
আমি উঠে পড়বো,
দেওয়া হবে।
ঠিক আছে, আমি ডাকবো, অসুবিধা নেই।
আমি উঠে পড়বো।
হ্যাঁ,
ডাকতে হবে।
না উঠবো
আমার বাবা এক ঘুমের পর থেকে জেগেই বসে থাকে, যে আচমকা উঠবে বাবাকে দেখে ভয় পেয়ে যাবে যে কি হলো, এরকম করে বসে
তাহলে আবার
না না, আমাদের এখানে তাই, মানে তিনটে নাগাদ পুরো
আছে কেন।
এই
আমি আমি এখন
গ্রাম জাগা।
বিভাস, কলা পাতা দেবো না ফার্মের কলা পাতা দেবো?
সবজি ছেড়ে দিয়েছি, তাই তাহলে রাত ওই
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার কালকে একটা শুভ
কলা পাতা
একটা দেড়টার মধ্যে উঠতে হতো।
অনুষ্ঠান আছে, তখন বরং দেখা হবে।
এক ওই টেবিলটা নিয়ে এসে এখানটা পা।
হ্যাঁ, না সবজি তুলা তুলির ব্যাপার আছে, নিয়ে যাওয়ার ব্যাপার আছে।
ও বেলা তরকারি পাতি রয়েছে, কি রান্না আছে ও বেলার? মাছের তরকারি,
মাছ, পটল, আলু।
আর আমার একটা লোক ছিল এই বাড়িটা, সে লোকটা মরে গিয়েছে, তার আবার কোনো ঠিক থাকতো না।
আর এবেলায় ডিমের ঝোল। যাই হোক, আমার মা প্রচুর খেটে খেটে কালি কালি হয়ে গেছে।
ও সাড়ে এগারোটা বারো বারোটার মধ্যেই
বলে দাও গুড নাইট।
Good night.
চলে আসতো আবার কোনো কোনো দিন।
মায়ের যতই কালি কালি হোক মনে খুব আনন্দ, তাই তো?
আনন্দ হবে না, আনন্দের জিনিস।
আমাদের এখানে দেখো সবার তো ধরো সবজি চাষ,
আর নিতাইদা যতক্ষণ সবজি
হুম
সব ওই রাতে রাতে সব সবজি তোলায়,
কেটেছে আমার বাবা ততক্ষণ বসে আছে,
হুম
মানে যে যত ভোরে যাবে তার সবজি বিক্রি হবে।
ভাইও কাকুরা ছিল অনেকক্ষণ। তো বন্ধুরা খুব ভালো থেকো, আবার পরের দিন দেখা হচ্ছে।
হ্যাঁ।
Good night. চোখ মুখের কি হাল গো আমার মা, মনে হচ্ছে না সেই ঠান্ডা লেগে ফুলেছে বা কিছু, নাক মুখ কেন বুঝে যাচ্ছে কি জানি।
হয়নি, ওটা বসে নেই, ওটা ঘুরিয়ে দে,
দেখো তাকাও একটু মুখ পানে আমার।
হ্যাঁ, দুবার তাকাচ্ছি একবার।
ওই কোণেরটা উল্টোই দেখতে লাগানো।
টেবিল চেয়ার্স কি করছে কি জানি। চলো হ্যাঁ কাল দেখা হবে। টেবিল রেডি হয়ে গেল।
এই তো মাকে ডেকে নিয়ে এখানে আয় তো।